ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, বিগত ১৭ বছরে লালমনিরহাটের উন্নয়নের ছোঁয়া না লাগাকে দুঃখজনক হিসেবে মন্তব্য করে উপদেষ্টা বলেন,
বিগত ১৭ বছরে লালমনিরহাটে উন্নয়নের বেশি ছোঁয়া লাগেনি, এটা দুঃখজনক। আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন দিচ্ছি, এমন প্রতিনিধি নির্বাচিত করবেন যিনি লালমনিরহাটকে সোনায় মুড়িয়ে দিতে পারেন।
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে। আপনারা এমন প্রতিনিধি নির্বাচিত করবেন যিনি লালমনিরহাটকে সোনায় মুড়িয়ে দিতে পারবেন। আমরা অভিযোগ শুনতে চাই না, কাজ দেখতে চাই। দেশে ইতিমধ্যে নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে এবং বিভিন্ন রাজনৈতিক দল প্রার্থী বাছাইয়ের কার্যক্রম পরিচালনা করছে। তিনি আশা প্রকাশ করেন যে আগামী ফেব্রুয়ারি মাসে উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। শনিবার সকালে লালমনিরহাট জেলা প্রশাসনের আয়োজনে জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সাম্প্রদায়িক সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। আ ফ ম খালিদ হোসেন জোর দিয়ে বলেন, এই নির্বাচন হবে সুষ্ঠু, অবাধ ও অন্যায়ের বিপক্ষে এবং যারাই নির্বাচিত হবেন সরকার তাদের হাতেই ক্ষমতা হস্তান্তর করবে। আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার, জেলা পুলিশ সুপার তারিকুল ইসলাম, জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক AKM Mominul Islam, জেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী রাকিবুল হাসান সহ জেলার অন্যান্য রাজনৈতিক নেতাকর্মী ও বিভিন্ন ধর্মের প্রধানরা।